আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এটা হচ্ছে আমার বড় ছেলে সাদ। একটু একটু করে আমার সোনা মানিকটা বড় হয়ে যাচ্ছে। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আর তাদেরকে যেন আমি দিনের শিক্ষা দিতে পারি, এটা সবাই দোয়া করবেন। আমি যেন আমার দুইটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইতে পারি। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।